ও কাকা, হরিশ্চন্দ্রপুর কোথায়?
হরিশ্চন্দ্রপুর।
হ্যাঁ, নিমতিতা, নিমতিতা, হরিশ্চন্দ্রপুর।
এই সমস্ত আমি তো বুঝতে পারছি না।
কি বলো কাকা, তোমার লুঙ্গিটা না ছিঁড়ে গেছে দেখো।
হ্যাঁ,
লুঙ্গি ছিঁড়া পিছন দিয়ে। এ লুঙ্গি ছিঁড়া গেছে কাকার।
কাকা লুঙ্গি খুলে
যা দাদু আপনার প্যান্ট দেখেন খুলে ইয়ে ছিঁড়ে গেছে, ঠিক করে প্যান্ট পরেন।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ থাক।
প্যান্ট খোলা। এই মা সত্যি সত্যি দেখেন।
খোলা গেছে থাক, তা কি আমি খুলেই রাখছি। খোলা গেছে থাক, তা কি আমি খুলেই রাখছি।
এ তো
এই যে আমরা রেডি হয়ে গেছি আর এখন আমরা যাচ্ছি বগুলাতে। এই যে ব্যাগ ট্যাগ সব গোছানো হয়ে গেছে, বৃষ্টি পড়ছে বাইরে একটু একটু।
হ্যাঁ, একটা ফোঁটা দুটো ফোঁটা পড়ছে।
হ্যাঁ,
এই যে আমি কটা বইরে নিয়ে গেলাম।
আমি এখন তুলসী পাতা নেবো একটু এখান থেকে। খুব সুন্দর ওয়েদার এখানে, মেঘ মেঘ করেছে বাইরে, এই আকাশটা পুরো মেঘলা। আর আমরা এখন যাচ্ছি। বৃষ্টি হলে ভালোই হবে, একটু গরম কি খুব গরম।
হ্যাঁ,
3:25। টাটা। ওই যে আপনাদের দাদা ভাই গেছে মিষ্টি আনতে, কাচের মধ্যে থেকে ভালো দেখাতে পারছি না। আর আমাদের এই পাটিকা বাড়ির মিষ্টিটা খুব টেস্টি হয়, বগুলার সবাই খুব ভালো খায়, তাই এই দোকান থেকে মিষ্টি নিয়ে আসবে, ওই জানতে গেছে। এত গরম, গরমে একেবারে ঘেমে জল হয়ে যাচ্ছি। আর আমাদের বেরোতে বেরোতে অনেকটা লেট হয়ে গেছে। এই যে ভিজা গামছা, ল্যাপটপের ব্যাগ, এর মধ্যেও আছে গামছা, জামা প্যান্ট যা পরেছি সব ভর্তি করে নিয়ে গেলাম। এগুলো আর ট্রলির মধ্যে আর ঢোকানো হয়নি, এমনি বাইরে ছিল, সেগুলো সব এই ব্যাগটাই নিয়ে নিয়েছি। পেছনে ট্রলি ব্যাগও আছে। ঠিক আছে, চলুন তাহলে যেতে যেতে দেখা হবে। বেশি কথাই বলতে পারিনি, সকাল থেকে গোছাতে গোছাতেই দেরি হয়ে গেছে। ঠিক আছে, আপনার দাদাভাই মিষ্টি নিয়ে আসুক, তারপর আমরা আবার বেরোবো। সামনে তো আবার গেটে দাঁড়াতেই হবে, এমন কোনো দিন নাই যে এখানে গেটে আমরা আটকে পড়ি না, আটকাতেই হবে। আর এই যে অনলাইন থেকে এই কানেরটা কিনেছিলাম, অন্য একটা ড্রেসের সাথে কিনেছিলাম, কিন্তু সেই ড্রেসের সাথে হলো না, এই ড্রেসটার সাথে পরে নিয়েছি। তার জন্য এই ড্রেসটার সাথে দেখলাম ম্যাচিং, তাই এই ড্রেসটা পরে নিয়েছি। ঠিক আছে, চলুন তাহলে যেতে যেতে যা যা করি সব আপনাদের সাথে শেয়ার করব।
কত সহজে কেউ পর হয়ে যায়,
এই যে মিষ্টিটা এখানে বেঁধে নিয়েছি, আর আমি পেছনে বসে আছি, আর সামনে বাবা আর ছেলে বসা আছে।
तेरे इश्क में पागल हो गए दीवाना तेरा रे, सच होते होते हो गए अफसाना तेरा रे, माहिया तेरे।
দিয়ে ট্রপিক অফ ক্যান্সারের কাল্পনিক রেখাটা গেছে, মানে 23.5 ডিগ্রি নর্থ, 23.5 ডিগ্রি নর্থে ট্রপিক অফ ক্যান্সারের কাল্পনিক রেখাটা এখান দিয়ে গেছে। এই যে সেই বাবা কাল্পনিক রেখা এখানে দিয়ে 23.5 ডিগ্রি নর্থ, দেখেছো বাবা? লা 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 লা।
এর আগে একবার এর ভিডিও করতে গিয়ে মনে আছে তুমি ভিডিওই করছিলে না?
এবার ভিডিও করছো?
হ্যাঁ, আমি কি ওই ভুল কাজ করি তোমার মতন? আর গাড়ি চালানোর সময় শুধু হাম দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে, আর গান করেই যাচ্ছে, করেই যাচ্ছে।
না, কখনো মেলাইনি। লা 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 লা।
শ্বশুর বাড়ি যাচ্ছে, কি যে মজা, গান করছে, করতে করতে যাচ্ছে, গান করতে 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 যাচ্ছে। চলো, তোমার শালি আছে, শালা আছে, শালার বউ আছে।
কোনো কাজে লাগে না, মন কেন জাগে না, কোনো কাজে লাগে না, মন কেন জাগে না, রাস্তার ধারে যে বৃষ্টি, নিসার ভালো খায় মিষ্টি, ও নিসার ভালো খায় মিষ্টি। আমার বউটা খালি করে ঝগড়া, আমার বউটা খালি করে ঝগড়া, বদমাশি আর করে আর বগরা।
চুপ। আমরা এক্ষুনি পৌঁছে যাব কৃষ্ণনগর, তারপরেই কৃষ্ণনগরের থেকে যাব বগুলার পথে।
হাতিশালা, হাতিশালা, কৃষ্ণনগরের দিকে ওইদিকে ভীমপুরের দিকে হাতিশালা একটা জায়গা আছে।
হ্যাঁ, হাতিশালা মানে আমরা হাতিশালা যাব না, আমরা যাব হাঁসখালি বগুলা। আর কি সুন্দর আকাশে মেঘ।
কখনো আইতা পাইনি, লা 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 লা, জীবনে কাউকে চাইনি, না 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 না।
এই যে আমরা এখন কৃষ্ণনগর। কৃষ্ণনগর এটা কি নদী জানো? কৃষ্ণ
চূর্ণী নদী, চূর্ণী নয়, এটা জলঙ্গি নদী।
আমরা এই যে এখন জলঙ্গি নদীর উপরে,
আমাদের বাড়ির পাশ দিয়ে যেই নদীটা গেছে ওইটাও জলঙ্গি নদী।
হ্যাঁ এই জলঙ্গি নদীর উপরে এই যে ব্রিজে উঠলাম।
আরেকবার পাস করব জলঙ্গি নদী, যখন হাঁসখালি ক্রস করব তখন হাঁসখালিও জলঙ্গি নদীর পাশ দিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে ব্রিজটা, আকাশে কি সুন্দর মেঘ, সূর্য, কি দারুণ লাগছে, ওয়াও। কি সুন্দর কাশফুল রাস্তার পাশ দিয়ে। আর এই দিকটা কৃষ্ণনগর শহরটা, আকাশে কি সুন্দর মেঘ।
এই দেশ থেকে দেশে কারটা ভালো লাগে। বাবা রে বাবা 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 বাবা।
আমরা পৌঁছে গেছি কৃষ্ণনগর রাজার বাড়ির কাছে।
ও কাকা, হরিশ্চন্দ্রপুর কোথায়?
হরিশ্চন্দ্রপুর।
হ্যাঁ, নিমতিতা, নিমতিতা, হরিশ্চন্দ্রপুর।
সে তো এই সমস্ত আমি তো বুঝতে পারছি না।
কি বলো? এইদিকে ইসে বগুলা গেরাপোতা এইদিকে।
হ্যাঁ, বগুড়া কালাপাতার দিকে।
ও তো কাকা তোমার লুঙ্গিটা না ছিঁড়ে গেছে, দেখো লুঙ্গি ছিঁড়া পিছন দিয়ে।
হ্যাঁ,
এ লুঙ্গি ছিঁড়া গেছে কাকার।
কাকা লুঙ্গি খুলে ফেলছে, লুঙ্গি পুরো খুলে ফেলছে, খুলে পুরো।
লোকগুলো খুলে দেখছি ভালো করে।
কি শয়তান,
ওটা খুলবে এটা তুমি সেটা তখন বললে তাই
পুরো লুঙ্গি খুলে ফেলছে।
কাকা রঞ্জিতের বাড়ি কোথায়?
হ্যাঁ,
রঞ্জিত, রঞ্জিত মল্লিক, মল্লিক।
রঞ্জিত কি মল্লিক?
হ্যাঁ
মল্লিক এই রাস্তা হচ্ছে
ও সিনেমা করে, কিন্তু সিনেমা করে, সিনেমায় চান্স পাইছে, সিনেমায় চান্স পাইছে, মোবাইলে সিনেমায় চান্স পাইছে,
বগুড়া। হ্যাঁ হ্যাঁ, সিনেমা করে বলছি। হ্যাঁ, ও সে মল্লিকই আমি কানতে পাবো বাড়ি কোথায়?
জানো না তো? যা দাদু আপনার প্যান্ট দেখেন খুলে ইয়ে ছিঁড়ে গেছে, ঠিক করে প্যান্ট পরেন, প্যান্ট খোলা।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ থাক।
এই মা সত্যি সত্যি দেখেন,
হ্যাঁ খোলা গেছে থাক, তা কি আমি খুলেই রাখছি। হ্যাঁ খোলা গেছে থাক, তা কি আমি খুলেই রাখছি।
এ তো
কয় কি আমি খুলেই রাখছি,
রঞ্জিত মল্লিক প্রথমে নাম শুনি।
বুঝে গেছে, বুঝে গেছে, একটু চালাক
হ্যাঁ
রঞ্জিত কোথায়?
চালাক দাদু।
অনেক পুরোনো দিনে সিনেমা করতো আগে,
বলে কি আমি খুলেই রাখছি,
এই সত্যি রঞ্জিত মল্লিকের বাড়ি কই?
কয় থাক খোলা, আমি খুলেই রাখছি।
একটু মেকআপ টেকআপ করা আছে।
এই যে চলে এসেছি, আর বুনটিও চলে এসেছে। ফাঁকা বাড়ি, ফাঁকা, বুনটি
আন্দামান,
কে
আছে শুধু।
আন্দামানে আছে, আসবে 3 তারিখ 4 তারিখে আসবে মনে হয়।
আজকে তো ফোন করেনি বন্ধু, আজকে তো ফোন করেনি বন্ধু।
হ্যাঁ, আর এইদিকে আসো,
ঠিক আছে,
দাঁড়া আমি জানালাটা খোলা রয়েছে, মশা ঢুকে যাবে।
এই যে চাবি চাবি বুঝলি, দোকানে যাচ্ছি, দোকানে।
তুমি চলে যাচ্ছ নাকি বুনটি? দোকানে যাবে না?
হ্যাঁ চলো ঘুরে বেড়াবো।
ঠিক আছে। এই যে আমাদের গাড়ি, এখন ব্যাগগুলো সব ঘরে নেবো আস্তে আস্তে, আর সব কিছু পরে বলবো। ঠিক আছে। ওই যে নিসার পেছনে আছে, নিসার যে দাদু নেই, দিদা নেই। এই যে আমরা চলে এসেছি কাকার বাড়িতে। এখানে এসে সবাইকে, পূজা চলে এসেছে।
পূজা পার্বণ সবাই আছে, এই যে পূজা, এই যে পার্বণ।
হ্যাঁ, এই যে আমাদের পূজা সুন্দরী চলে এসেছে। সবাই পূজাকে দেখার জন্য আগ্রহ করে আছেন যারা, তাদের দেখাচ্ছি যে পূজাকে খুব সুন্দর লাগছে। আর এদিকে আছে আমাদের পুকলি।
আর টাকা পূজাকে না পুরো এত সুন্দর, একদম পুরো নায়িকার মতন লাগছে, মনে হয় যেন টুনটুন।
পূজা কিছু বলো।
বলবো, সবাই আসলো তো জামাই মানুষ, একটু জিজ্ঞাসা রাখি।
হ্যাঁ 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 ঠিক আছে, একটু পরে, একটু পরে পরেই বলো,
হ্যাঁ, আসার সাথে সাথে কিন্তু অপমান করা যায় তাই তো জামাই বলে কথা।
ডোজ দেওয়া যাবে না। আর আমাদের পুকিও আছে এখানে, পুকির ছেলে তখন ঘুমিয়েছিল এই ঘরে। আমাদের পুকির টুকিও আছে।
তুমি কি বলছিলা খেয়ে দিয়ে তোমার ওজন কমাবা?
কমাইছি তো 2 কিলো
কোথায় কমায়? কিলো কমছে? 2 কিলো কমছে, তাও তো কমছে, অনেক কমছে।
ধরো এইটা
আর
চলে গেল। তোমার ভালোবাসে, ছোটবেলাতে চেনে,
কত আদর করছে দেখছিস।
কত আদর করে।
এই তোরা কেমন আছিস বলো,
তোমার মা কই? মা কই?
ভালো আছি।
তোরা কেমন?
মা কই? এটা দাদু কই?
পুকি কেমন আছিস বল।
দাদু কই?
বাবা,
আর দাদা কই? দাদা এই যে নিসার দাদা, দাদা কই?
কালকে অষ্টমী, তাই কালকে আমরা পুজো মণ্ডপে পুজো দেব। তাই নিসার্গের জন্য একটা পাঞ্জাবি নিতে এসেছি। এই লাল পাঞ্জাবিটাই নিসার্গের জন্য পছন্দ করেছি। পরে যখন নিসার্গ পরবে আপনারা ভালো করে দেখতে পাবেন। খুব সুন্দর মানে পাঞ্জাবিটা দেখতে। এই সাদাটাও ভালো লাগছিল, কিন্তু আমার লালটাই বেশি ভালো লেগেছে, কারণ সাদা লাল আগে পরিয়েছি নিসার্গকে। এই যে অনেকক্ষণ আগে বাজার থেকে চলে এসেছি, এসে নিসারকে মাংস গরম করে দিলাম, বাড়ি থেকে রান্না করে নিয়ে এসেছিলাম, সেই মাংস এখন নিসার খাচ্ছে। আর আমি এখন একটু রুটি বানাবো। আপনার দাদাভাই মাংস দিয়ে রুটি দিয়ে খাবে বললো, তাই আটা মাখাবো। আর বাড়িতে এসে পুরো ফাঁকা ফাঁকা লাগছে, বাবা মা তো নাই, আর দাদা বৌদিরাও এবার পুজোতে নেই। তার কারণ হচ্ছে দাদা বৌদিরা গেছে আন্দামান ঘুরতে। আমাদেরও বলেছিল যে তোরা চল একসাথে সবাই মিলে ঘুরে আসি, কিন্তু আমাদের না পুজোর সময় অন্য কোথাও যেতে ইচ্ছাই করে না, বাড়ি আর এই মানে বেথুয়ায় আর বগুড়ায় এখানেই ভালো লাগে। বৌদিরও যাওয়ার ইচ্ছা ছিল না, মিকু স্নিগ্ধার জন্যই বেশি যাওয়া। ওরা খুব মানে ঘুরতে যেতে চাইছে প্লেনে করে, তাই গেছে ওরা ঘুরতে। ওরা আসবে 3 তারিখে। আপনারা তো শুনেছিলেন যে বৌদির পাটা মানে ক্র্যাক হয়ে গেছিলো, তা ব্যান্ডেজ 12-13 দিন করা ছিল, তারপরে ওটা খুলে নিয়েই গেছে, কারণ টিকিট কাটা হয়ে গেছিলো, ডক্টরের পরামর্শ নিয়েই গেছে। ওখানে গিয়ে পা আবার ফুলে গেছে, ওর জন্য হোটেলেই বসে আছে আর ওরা সবাই ঘুরছে তিনজনে। তাই এইবার আমরা ফাঁকা ফাঁকা বাড়িতে, ভালো লাগছে না, সবাই থাকলে একটা মজাই আলাদা হয়। একটু ফাঁকা ফাঁকা আছি। সুব্রত বুলটিরা আছে, ওরা একটু দোকানে আছে তো ওরা একটু পরে আসবে। আর আপনার দাদাভাই ওপরে আছে, নিসাক ওই ঘরে মাংস খাচ্ছে, আমি এখন নিচে, আমি আর নিসাক আছি। আর দাদা বৌদিরা বাড়িতে নেই, আমরা আসবো দেখে কত কিছু কিনে রেখে গেছে, মানে কিনে রেখে তো যায়নি, সুব্রতকে দিয়ে আনিয়ে রেখেছে সব কিছু, যাতে আমাদের এসে কোনো কিছুর অসুবিধা না হয়, কোনো কিছুর অভাব না হয়, সব কিছু এনে রেখেছে। এসে দেখি পুরো মানে বাজার করে সব কিছু। চলুন আপনাদের একবার ব্যাক ক্যামেরায় দেখাই। এই দেখুন গরম মশলা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, ডাল, এটার মধ্যেও আছে কি দেখি, মুগের ডাল, মুসুরির ডাল, এটার মধ্যে আছে চিনি, এটার মধ্যে কি আছে, এটার মধ্যে আছে জিরে, গোটা জিরে, এখানে এনেছে সয়াবিন তেল, না এটা আটা, তেল, সাদা তেল, এখানে সার্ফ এনেছে। শুধু এইগুলোই না, আরও কত কিছু এনেছে, চলুন দেখাই। এই দেখুন আলু, পেঁয়াজ, আদা, রসুন, এর মধ্যে আছে চাল, আর ওই যে সুব্রতকে দিয়ে সবজি আনিয়ে রেখেছে, ঝিঙে, পটল, উচ্ছে, বেগুন, এখানে কাঁচা লঙ্কা, এটার মধ্যে কি আছে, শুকনো লঙ্কা। মানে আমাদের এসে যেন কোনো কিছু অভাব নয়, সব এনে রেখেছে। এগুলো আমি একটু পরে ফ্রিজে ঢুকিয়ে রাখবো, এখন আর টাইম পাচ্ছি না, পরে ঢুকিয়ে রাখবো। এত কিছু আনিয়ে রেখেছে সব কিছু। খুব গরম আমাদের এখানে, প্রচণ্ড গরম। আমি একটু পরে আবার স্নান করে নেবো, তাই আবার এই নাইটিটা পরলাম। স্নান টান করে তারপরে ফ্রেশ হয়ে ওপরে গিয়ে শুয়ে পড়বো। বাজারে এত ভিড়, আমি ওখানে ভিডিওই করতে পারিনি। নিসার্গের জন্য একটা খুব সুন্দর পাঞ্জাবি এনেছি, আর আরও কিছু কিছু এনেছি, সব আপনাদের পরে দেখাবো। এই যে পুকি বলছিল বড়দি ফুল নিয়ে আসবি, আর আমিও আনতে চেয়েছিলাম, মানে এই ফুলের মালা, জুঁই ফুল না বেল ফুল বলে, এইটার মালা কালকে আমরা খোপায় দিতে পারি, মানে দেওয়ার ইচ্ছা খোপায়, জানি না কত দূর কী হবে। পুজো মানে তাড়াতাড়ি হয়ে গেলে সব গেল, আর যদি পুজোটা একটু দেরি করে হয় তাহলে এই মালা, তাহলে এই ফুলের মালা দিয়ে খোপা বানাবো, মানে খোপায় মালা, মানে খোপায় ফুলটা দেবো, ফুলের মালাটা। এই যে খুব সুন্দর। এই যে আবার একটু কাকাদের বাড়ি এসেছিলাম, এখন আবার চলে যাব বাড়িতে। এই কাজ করছে, একবার এই বাড়ি, একবার ওই বাড়ি, একবার এই বাড়ি, একবার ওই বাড়ি। পুকুরে ফুলের মালা দিয়ে গেলাম, পুকুরের জন্য একটা এনেছিলাম ফুলের মালা। এ পুকি, কাল কয়টার সময় আসবো? তোর হেবি সুন্দর লাগছে দেখতে, তোর হেবি সুন্দর লাগছে।
সকালে।
এই সকাল কয়টায়?
সকাল পুজো করতে করতে দেরি হবে, 10টা 10:30, না 11টা তো বাজবে।
তাহলে ঘুম থেকে 9টার সময় উঠলে হয়ে যাবে না?
সব গুছাবে সবাই। কটা?
9টার সময় উঠলে
9টা?
না 8টায় উঠবো?
11টা উঠলেও হবে। ঘুম থেকে উঠে শাড়ি পরে ব্রাশ করতে করতে আসবি। 9টা 11টায় উঠলেও, 9টায় উঠলেও হবে।
গলায় ফুলের মালাটা ঝুলাই দিয়ে ব্রাশ করতে করতে, এই কি রে কত দেরি।
এই হাতে ধূপকাঠি, কত দেরি। আর যদি ওইখানে দেখিস যে রেডি, তাহলে ওইখানে বোতল একটা নিয়ে যাবি, জলের বোতল, মুখ দিয়ে বসে পড়বি।
ঠিক আছে,
আবার কালকে কালকে শাড়ি টাড়ি পরে তারপরে আবার নতুন লুকে আবার দেখা হবে।
হ্যাঁ কালকে আমরা শর্ট ভিডিও বানাবো একটা। হ্যাঁ বানাবি তো আমার সাথে?
হ্যাঁ হ্যাঁ
রিলস রিলস, ঠিক আছে তো?
হ্যাঁ, বানাবো।
মনে যেন থাকে। ঠিক আছে। বাজে রাত 12:15।
লেগে তুলেছে
এখন আবার ভিডিওটা শুরু করছি, কারণ এখন আমাদের সুব্রত আর বুলটি এসেছে। মানে সুব্রত এসেছে, বুলটি এখন আসেনি, আসবে এক্ষুনি। এইবার আসছে আমাদের বুলটি।
দোকানে।
এই যে আমাদের বুলটি আসছে এবার। বুলটি নাচলা নাকি এতক্ষণ?
না, দোকানে ছিলাম।
বুলটি আর সুব্রত আমাদের এই ঘরেই ঘুমায়, মানে এই বাড়িতেই ঘুমায়। আসো। এগুলো কি হাতে?
তোমাদের জন্য কখন থেকে অপেক্ষা করছি, আসছো না বুলটি, তোমাদের জন্য বসেছিলাম।
দোকান বন্ধ করে, দোকান বন্ধ করে তারপর আসবে।
হ্যাঁ সুব্রত বুলটিরা এখন ঘুমিয়ে পড়বে, বিছানা করছে, আমরা এখন যাই ঘুমিয়ে পড়ি। ঠিক আছে, গুড নাইট।
Good night.
টাকা একটু বলো, রাগ হয়েছে নাকি?
Good night.
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। সকাল হয়ে গেছে আর সকালে আজকে তাড়াতাড়ি উঠে গেছি, কারণ তাড়াতাড়ি করে কিছু রান্না টান্না করে তারপরে নিসারকে নিয়ে যাব আজকে পুজো দিতে। আজকে Maha astomi, সবাইকে জানাই Maha astomi র অনেক অনেক শুভেচ্ছা, শুভ Maha astomi. সবাই খুব সুন্দর করে সেজে গুজে পুজো দিন, আর আমরাও পুজো দেব। আমি, বল্টি, পূজা, তারপর পুকি সবাই মিলে যাব মানে পূজা মণ্ডপে পুজো দিতে। আর ওই ঘরে এসছে কালিদি, চলুন দেখাই।
এই যে সকালবেলায় কালিদি এসেছে। কালিদি কেমন আছো?
ভালো।
এসে আবার একটু মশলা কেটে দিচ্ছে।
এই যে আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম, রান্না টান্না করা হয়ে গেছে। আজকে বেশি কিছু রান্না করিনি, সয়াবিন আর উচ্ছে ভাজা রান্না করে চলে এসেছি, কারণ বেশি কিছু রান্না করতে গেলে পুজো দিতে আর যেতে পারবো না। এখন আমি তাড়াতাড়ি করে স্নান টান করে তারপর নিসারকে ডাকবো, নিসারকে স্নান করিয়ে নিসার্গের জন্য কালকে একটা পাঞ্জাবি এনেছি, ওটা পরিয়ে নিয়ে তারপর যাব। নিসার্গের জন্যই পুজো দিতে যাব। সব কিছু নেক্সট ভিডিওতে বলবো, ঠিক আছে? আজকের ভিডিওটা তাহলে আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।